উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সে আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উকসিরুস সালাতা আলাই আলাইক ফাকাম আজআলু লাকা মিন সালাতি। হুজুর, আমি আপনার উপর অনেক পরিমাণে দরুদ শরীফ পড়ি। উবাই ইবনে কাব রাসূলুল্লাহর সাহাবী, হুজুর অনেক পরিমাণে দরুদ পড়ি। তিরমিজিতে আসছে, মুসনাদ আহমদ, ইমাম আহমদ ইবনু হাম্বাল আশ-শাইবানী তার মুসনাদ এনেছেন, হাকিম নিসাবুরি মুস্তাদরাক আলা সহিহাইন এনেছেন, আরও তো বিভিন্ন কিতাবে আছে। হুজুর আর কি পরিমাণে দরুদ পড়লে পরে আপনি খুশি হবেন? উবাই ইবনে কাব বললেন, হুজুর কুলতু আর রুবু, যদি আমার দিনের চার ভাগের এক ভাগ সমপরিমাণ দরুদ পড়ি কেমন হয়? পুরা দিনটাকে কয় ভাগ করছে? এ চার ভাগের এক ভাগ যদি দরুদ পড়ি আপনার উপরে। হুজুর কয়, কলা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খাইরুল লাক, তোমার ইচ্ছা, তবে আরেকটু বেশি পড়লে আরো ভালো। তোমার ইচ্ছা, তবে আরেকটু বেশি পড়লে আরো ভালো। উবাই ইবনে কাব বলল, কুলতু আন্নিস, হুজুর যদি আমি আমার পুরা দিনের অর্ধেক পরিমাণ আপনার উপর দরুদ পড়ি। রসুল বললে, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খাইরুল লাক, তোমার ইচ্ছা, যদি আরেকটু বাড়াইতে পারো আরো ভালো। উবাই ইবনে কাব বলে, হুজুর ফাসুলুসাইন, তিন ভাগের দুই ভাগ, পুরা দিনটাকে কয় ভাগ করছে? তিন ভাগ। তিন ভাগ থেকে কয় ভাগ? হুজুর যদি তিন ভাগের দুই ভাগ সময় আপনার উপর দরুদ পড়ি। হুজুর কয়, কলা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খাইরুল লাক, সেটা তোমার ইচ্ছা, আটটু বাড়াইতে পারলে আরো ভালো। দরুদ শরীফ, দরুদ শরীফ, দরুদ সালাম। সর্বশেষ বলতেছে, হুজুর আজ আলু লাকা সালাতি কুল্লাহা, কোনো সময় নির্ধারণ নাই, কোনো টাইম ভাগ করার বিষয় নাই, আমার পুরাটা দিনের পুরা সময়ে আমি আপনার উপর দরুদ পড়ব। হুজুর আমার বলল, কলা ইদান তুকফা হাম্মাক ওয়া ইউকাফিরু লাকা যামবাক, ইদান তুকফা হাম্মাক ওয়া ইউকাফিরু লাকা যামবাক, এখন তোমার সমস্ত পেরেশানি আমার আল্লাহ দূর করে দিবে, তোমার সমস্ত গুনার কাফফারা এই দরুদ শরীফ হয়ে যাবে। তো দরুদ শরীফ এখন তোমার পেরেশানি দূর করবে আর তোমার গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? দরুদ শরীফ পড়লে কি কি উপকার আমি আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি, কেমন?